ঝুমরাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। নিঝুম রাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। অনেকক্ষণ তো অপেক্ষা করছি, একটু আমার ভালোবাসা মানুষের সাথে কথা বলি। হ্যালো হ্যালো, কেমন আছো গোজো?
হ্যালো হ্যালো, এই ফের সেই হ্যালো বলে কেমন আছে গোজো? ও কি ভাষা গো? ভালোবাসার মানুষকে গোজো গোজো বলছো কেন? বলা যায় না কেমন আছো গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়?
আরে বাবা, তুমি রাগ করছো কেন? তোমাকে তো আমি ভালোবাসি, তাই ছোট নামটা ধরেই ডাকছি।
ভালোবাসি, ভালোবাসার ছিঁড়ি না ছাড়নি, ছোট করে ডাকছে কেন? বড় করে বলা যায় না কেমন আছো গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়?
এই গোজো,
আবার সেই গোজো গোজো বললে আমার মাথা গরম হয়ে যেত। একদম গোজো বলবে না বলেছি, বলবে গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
এই মামনি, তুই এত কার সাথে কথা বলছিস?
এ কি বাপি, তুমি এত রাতে ঘুমাওনি?
তুই কার সাথে কথা বলছিস?
আমার বান্ধবীর সাথে।
দে আমার একটা কথা বলো, দে দে শোনো দে ফোনটা দে বলছি, দে বলছি, দে বলছি।
না আমি দেবো না, দেবো না বলছি, দেবো না বলছি, না না না,
যাও ঘরের ভিতরে যাও, যাও বলছি, যাও বলছি।
যাবো না, যাবো না বলছি।
বাবার মুখ মুখে তর্ক। তোমাদের ফোন কিনে দিয়ে পড়াশোনা করার জন্য তুমি কার সাথে কথা বলছো, কে তোমার বান্ধবী সেটা আমিও দেখছি। হ্যালো বাবা, এ এড়া এড়া কণ্ঠ গো।
হ্যালো
এই হ্যালো,
হ্যালো, কে শেফালি? এ বাবা, তুমি প্রথমে যে হ্যালো বললে না, মনে হচ্ছে যেন কাক বাচ্চা ডেকে উঠেছে। আর এইবারে যে হ্যালো বললে মনে হচ্ছে কোকিল ছানা ডাকছে।
এই তুমি কি বলছো?
আমি তোমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় বলছি।
ও আমার সোনা,
আমার ননু ননু।
আমার গজে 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 গজে।
ফের সেই ও কি ভাষা রে? গোজো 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 বললে মাথা গরম হয়ে ওঠে। গোজো গোজো বলতে যে একদম গোজো বলবে না, বলবে গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
ও সোনা, I love you.
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমিও লাউ ইউ.
এ কি মূর্খ রে, বলছে I love you, বলছে লাভ you.
ও সোনা, আমাকে একটা হাম্পি দাও না গো।
হ্যাঁ বলো। এ বাবা, তুমি আমার ভালোবাসার মানুষ, তোমাকে হাম্পি দেবো না কাকে দেবো? তুমি তৈরি হও, অনলাইনে আমাদের প্রেম, তোমার সাথে কিস্তিতে ভালোবাসা, আর তোমাকে তো অবশ্যই তো হাম্পি দেবো।
হ্যাঁ
এই তৈরি হও, আমি হাম্পি দিচ্ছি।
দাও, হ্যাঁ হ্যাঁ দাও। আ কি শান্তি।
এবার তুমি আমাকে একটা হাম্পি দাও।
হ্যাঁ সোনা তুমি নাও।
হ্যাঁ দাও। এই শেফালি, এই নুনু, এ তুমি কি দিলে, হাম্পি না বিষ?
হ্যাঁ না তে তো।
তে মানে তো বিষ।
ও সোনা, আমার বাপি বলছিল আমি যাকে ভালোবাসি আমার তার সাথে বিবাহ দেবে।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ। এ বাবা, তোমার বাপি বলেছে?
এই বাবা, তোমার বাপে কি ভালো মানুষ। এই শোনো, মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী।
তাহলে তুমি চলে এসো।
কি করে যাব? তোমাদের ঘর তো জানি না, রাস্তাঘাট চিনি না, কেমন করে যাব বলো?
শোনো না, কালকে একজনকে পাঠাবো, তুমি তার সাথে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি লোক পাঠালে অবশ্যই আমি যাচ্ছি, যাব।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
আমি আঁকি আর শেফালি নন্নি নন্নি
হ্যাঁ শোনো, রাখো। আমার গজে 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 গজে।
ফেসেই ফেসেই গোজে গোজে ও কি ভাষা রে, কেন বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
শোনো, রাখো।
আমি আঁকি, হ্যাঁ আঁকি।
হ্যাঁ রাখো।
আয় গর্ত আয়, তোর ব্যবস্থা আমি করছি। তুই আর ভালোভাবে কি বুঝেছিস আমি তাও জানি না। আমি যদি প্রকৃতগুলো হয়ে থাকি, আমার মেয়েকে আর গোনার দত্তকে আমার দুজনকে শিক্ষা দিয়েই তবেই ছাড়বো।
সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা। যে যার কোলে ঝোল মাখাচ্ছে আমার বেলা ফাঁকা রে। সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা।
ওই
ওই
দেখেছো কি বিয়াটা আরম্ভ করেছে?
এই তুই দুয়ার আরম্ভ করছিস, কার কি বলতেছি?
তোর নাম গোজো
এই গোজো বলবি নি, গোজো বলে আমার মাথা গরম হয়ে ওঠে। আমার ভালো নাম আছে শ্রীযুক্ত শ্রীমান গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
কি? ও গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
হ্যাঁ, ব্রজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, অমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, সমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, ভূতনাথ দত্ত চট্টোপাধ্যায়, প্রিয়নাথ দত্ত চট্টোপাধ্যায়, মেঘনাথ দত্ত চট্টোপাধ্যায়।
তোর বাপের নাম? তোর ঠাকুরদার নাম? তার বাপের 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 নাম?
হ্যাঁ জানিনি, ভুলে গেছি, মনে নেই।
তার বাপের নাম? তার বাপের নাম? দেখেছো? হ্যাঁ, মানুষ সম্মান কথা বলতে যায় না।
তোর আবার কি সম্মান দেবে?
দেখেছো?
ওই দেখ, ওই
এই এক
আবার সেই গজু বলতি, গজু বলে মাথা গরম হয়ে ওঠে, গজু বলবি নি কি?
আমি কি বলি শোন না, আমাদের শেফালি আজ দুদিন খায় নে, কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমার শেফালি ফুলে গেছে, কি হবে কি?
হ্যাঁ, শেফালির বাবা বলেছে, বলে আমার মেয়ের সঙ্গে যে প্রেম করছে তাকে গিয়ে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, হ্যাঁ হ্যাঁ,
এই কার্তিক মাসে দুপুরবেলা কুকুরধ্বনি লগ্নে দুজনের বিবাহ সম্পন্ন করিবে।
বাবা রে, কার্তিক মাসে দুপুরবেলা ধনী লগ্ন, ওই লগ্ন আমার পছন্দ, আমি খুব রাজি, আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ, ওই কুকুরধ্বনি লগ্নে। হ্যাঁ, তা ওইগুলো কারা?
হ্যাঁ, ওরা তো আমার বন্ধু বান্ধব।
গরুরা তোর বন্ধু বান্ধব?
কে লাল গরু, সাদা গরু, কালো গরু, সব আমার বন্ধু বান্ধব।
শালা সত্যি সত্যি গন্ড মূর্খ তো।
এই তুই মুখ
এই আমি কি বলি শোন, শেফালির বাবা তোর নিয়ে যেতে বলেছে।
কি? আমি যাবো রে।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুটে যাবি আরে, তোর লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে আরো কিছু ঠিকান দে। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে আরো কিছু ঠিকান দে।
এই ওই ছাড় ছাড়, তুই কি আমার শেফালি পেয়েছি? এ চুম খেয়ে গোটা গাল লাল করে দিয়েছি।
এই রে, তুই শেফালি না? আমি শেফালি ভেবে শেফালির ভাবে বিভোর হয়ে গেছিল।
হ্যাঁ তুমি তো বেপগল হয়ে গেছো, বেপগল।
তুই কি বুঝবি?
দেখেছো আমি কি বলি শোন, শেফালি ওই ঘরে আছে।
কি কি এই ঘরে?
হ্যাঁ তুই যা, যদি কোনো অসুবিধা হয় আমার ডাকবি।
আহা, হ্যাঁ হ্যাঁ, তোর আমি ডাকবো কেন?
হ্যাঁ
আমার কাজ আমি বুঝে, তোর ডাকবো কেন?
এই তুই তো গান করতে।
সুমন্দি তোর বাবার বলবি রে গোজে গোজে। এই নানু, এই শেফালি আর নানি নানি আর গজা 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 গজা।
হাসবো না কাঁদবো শোনা।
দেখেছো কে বে করতেছে, কার কি বলতে ভাষা বলতে গজে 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 বলে এমনি মাথা গরম হয়ে যায়, গজে গজে বলতে কেন বলা যায় না আমার গজে না দত্ত চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
আনানি আনানি নানি
আচ্ছা না, আচ্ছা না, আচ্ছা না,
এসে পারি এবার একটা চুম দাও, দাও না।
বল। না, লজ্জা করছে,
ওরা লজ্জা কিসের রে? লজ্জা ঘৃণা ভয় তেন থাকতে নয়।
আমি হাম্পি দেব না।
ঘুমটা খোলো শেফালি, দাও না একটা চুম, আর তোমার জন্য রাত্রি আমার চোখে আসে না ঘুম। ঘুমটা খোলো শেফালি, দাও না একটা চুম, তোমার জন্য রাত্রি আমার চোখে আসে না ঘুম।
উরি বাবা, উরি বাবা, উরি বাবা কি দারুণ।
ঘুম আসে না ঘুম। আর না না না, ঘুমটা খোলো।
আচ্ছা না, আচ্ছা না, তুমি খুলে নাও।
আমি খুলবো?
হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই খুলবো। আমি তোমার স্বামী, তুমি আমার বউ হবে না, আমার বাড়িতে যাবে বউ হয়ে। ঘুমটা দেখি, আমি আগে ঘুমটা খুলবো, তার ও বাবা দাঁড়া।
কি বাবা রে?
করি কর মা গো, যৌবন চিসা চ আর বে করবি, আমার বে করবি, তুই করবি কেন?
হ্যাঁ হ্যাঁ, কি কোথায়? তোর কে বিয়ে করবে? আমি তোর বিয়ে করবে।
সোনা আমার দেখতে খারাপ।
এই সরে যা, সরে যা বলছি, ঘুষি মারবো।
চল না সোনা, চল না সোনা।
আই এ বাবা রে,
করতে কেন?
ইজ্জত নষ্ট করতেছে তুমি কি ইজ্জত নয়?
সে হোক, চল না রে।
এই না সোজা, তোর বাবা হই, তোর বাবা ফের, তোর মা ফের, তুই ফের।
এই তুই কার গায়ে মারছিস কেন?
ওই তোর বলছি, তুই কে রে?
আমি শেফালির বাবা রে।
এ বাবা, তুই শেফালির বাবা? এই না, আপনি শেফালির বাবা না তুই শেফালির বাবা?
হ্যাঁ, এই সম্মান দিয়ে বল।
আপনি তুই শেফালির বাবা
ভগবান কাকে সম্মান চাইছি? আপনি তুই নেই শেফালির বাবা।
না তুই তুমি শেফালির বাবা?
কি বলছিস?
তুই তুমি শেফালির বাবা?
হ্যাঁ, আমি শেফালির বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা গরু, তোর মা গরু, তুই গরু রে।
গরু কোথাকারে, গন্ড মুখ্য।
তুই মুখু, তোর বাবা মুখু, তোর সকল মুখু। তুই চো, তোর বাবা চো, তোর মা চো।
তোর ব্যবস্থা করছি, থাম, তোর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ, কি করবি কর।
শেফালি, হ্যাঁ শেফালি, কোথায় গেলি রে মা?
হ্যাঁ, এ না আয় তো, আয় আয়।
কি হয়েছে বাপি?
তুই ওকে ভালোবাসিস?
আরে গোজো, তুমি কখন এসছো?
এসে ফেসে গজে তুমি কাকা নিয়েইছো কেন বলা যায় না? এইভাবে ডাঁট করে বেশ অহংকার করে আমার গজেন্দ্রনাথ দত্ত তুমি কখন এসেছো?
তা তুই ওরম বলছিস কেন? আমার মতো বল, আমার গজ গজ।
এই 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 এই
চল না গোজো, চল না।
এই, আরামের বাচ্চা, আরামের বাচ্চা, গজে গজে বলে মাথা গরম করে।
বাপি, ওকে ইনসাল্ট করবে না।
এই তোর লজ্জা করছে না?
না,
বাবা দাঁড়িয়ে তুই বাবার সামনে একজন জড়িয়ে যাচ্ছিস?
লজ্জা কিসের? আমি তোকে ভালোবাসি, তাছাড়া এখন তো এটাই কালচার। বাপি,
তোর চুরি গেল লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, চুরি গেল লাল করে দেবো।
মোর গায়ে হাত দিবি নি, ওর মারবি নি, ও এখন আমার জিনিস।
কেন কেন? হ্যাঁ কি রে,
ও তুই মারবি নি, ওর মারলে আমি ইয়ে করবো, আমি কেটে ফেলবো।
কি করবি তুই? হে ভগবান, আমি আর মেয়েকে শাসন করতেই পারবো না। এ কি দিন গেল রে বাবা। আচ্ছা ঠিক আছে, তুই আমাকে খুব ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ, দুজনে দুজনকে ভালোবাসে না রে।
হ্যাঁ আবার আসছো না গোজো?
তুই খুব ভালোবাসিস?
খুব ভালোবাসি।
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা হ্যাট করে ভালোবাসা আলাদা করে দিচ্ছে।
তুই ছোট লোক কার বলছিস?
হ্যাঁ, তোর বলছি চাপ, তুই চোখ, তোর বাবা চোখ, তোর মা চোখ, তুই মুখু, তোর মা মুখু, তোর মেয়ে না, তোর মেয়ে শিক্ষিত।
গন্ড মুখ্য কোথাকার। তাই বল।
আমার সোনা তো তুমি।
আচ্ছা ঠিক আছে, আমাকে খুব ভালোবাসিস তো?
হ্যাঁ, কি
ঠিক আছে গোজো, আমি তোকে কয়েকটা প্রশ্ন করব, আর সেই প্রশ্ন যদি উত্তর দিতে পারিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার মেয়ের সাথে তোর বিবাহ দেবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিয়ে হবে।
ফের সেই গজের সাথে আর বিয়ে হবে। এখন প্রশ্ন করে না, প্রশ্ন করবে তো, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারি?
তোমাকে জ্যান্ত খাটিয়াই বাঁধিয়া চিতা সাজাইয়া তার উপর তোমাকে জ্যান্ত পড়ানো হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চিতায় পড়াবি?
হ্যাঁ
প্রশ্নের উত্তর তো না দিতে পারলে আর তোর মেয়ের পড়াবি নি?
হ্যাঁ, মোটে না,
ও, আমি একা ভালোবাসি, তোর মেয়ে তো আমার ভালোবাসে, দুজনে দুজনকে ভালোবাসি।
অবশ্যই সে দেখবো।
আমার পড়াবি, তোর মেয়ে পচে মরবে।
হ্যাঁ, কেন আমার মেয়ে ফল নাকি যে পচে মরবে?
তুই বলছি তো পচে মরবে।
যদি না পারিস চলে যায় এখন থেকে।
হ্যাঁ তুই কি না আপনি কি বলি বল, তুই তুমি কি বলি বল।
এই ভালোভাবে বল। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন তো, আমার প্রথম প্রশ্ন, মানুষের কটা পা?
হ্যাঁ হ্যাঁ কি কি মানুষের দুটো পা,
ঠিক ঠিক ঠিক, এখনই প্রশ্ন বাকি আছে।
তবে বেঁধে কখন এখনো?
কই বল। আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, মানুষ বিবাহ হয়ে যাওয়ার পরে, মানুষ বিবাহ হয়ে যাওয়ার পরে মানুষের কটা পা?
হ্যাঁ হ্যাঁ মানুষের বের পরে কটা পা হবে বলেন? বের পরে খুশি মতো পা করতে পারে।
বলো হরি,
আমি বলবো বলো হরি হরি বলো।
বল। আচ্ছা তুই বলছিস কেন?
আমি দুঃখে পড়ে হরিধ্বনি দিচ্ছি।
কেন?
আমি যদি না উত্তর দিতে পারি, তোরা সবাই মিলে চ্যাংদোলা করে খাটিয়াই করে নিয়ে গেছি, তাই আবার পোড়াবি।
অবশ্যই
পোড়ানোর পর আমার আত্মা টুক করে স্বর্গে চলে যাবে।
সে তো যাবে।
যমরাজ আর চিত্রগুপ্ত খাতা খোলাখুলি করবে।
আচ্ছা
যমরাজ চিত্রগুপ্তকে বলবে, দেখো তো গজেন্দ্র দত্ত চট্টোপাধ্যায় কতটা পুণ্য করেছে। আমি তখন বলবো হাত জোড় করে, হে প্রভু,
কি
হে প্রভু,
হে ভগবান,
আমি মরার আগে নিজে নিজে বলো হরি হরিধ্বনি দিই।
তোর যে প্রভুর ডাক রে, হে নাই প্রভু, তোর এই প্রভুর ডাক শুনে ভগবান তোর খুশি হয়ে টুক তুলে নেবে। কই বল, পুণ্য বাড়াচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ, বের পরে কটা পা, বের পরে খুশি মতো পা হবে।
পুণ্য বাড়াচ্ছিস? উত্তরটা আগে রে।
বলো না।
বলো না, কোথ পাতি যার বলো না। বের পরে চারটে পা।
ঠিক ঠিক ঠিক।
আমার কাছে পেরেছে
এ বুকে পিঠে কি নেবো? হ্যাঁ গেতে পেরেছে, গেতে পেরেছে।
না।
কেন বলা যায় না, ডাঁটসে বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত পেরেছে। হ্যাঁ কি?
আচ্ছা কই বলো তো, আমার তৃতীয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীর ছটা পা?
হ্যাঁ বল। হ্যাঁ সেটা পা ছাড়া নড়ে নেই, পায়ে আমার ঘা ইয়ে জব্দ করে দেবে।
বল বল বল।
কোন পানি ছটা পা
ও ছেলেরা চল
বলো হরি।
নাই বলবো, আমি বাপের বেটা, আমি বীর পুরুষ, আমি তো কাপুরুষ নাই।
বল বল,
কোন প্রাণী ছটা পা? ছটা পা থেকে মৌমাছির ছটা পা।
কি হবে?
ওরা যখন উড়ে যায় সামনে দুটো পা দেখা যায় আর পেছনে চারটে পা, এই মোট ছটা পা।
প্রশ্নের উত্তর দে।
তোমরা কিছু বলবে না?
কে কি বলবে?
ওই দেখো চুপ করে আছে।
আরে কে কি বলবে?
গোজর পোড়াবে, তোমরা এটা চাও?
আরে উত্তরটা আগে দে।
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
প্রশ্নের উত্তর দে,
শাঁখ বাজা উলু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উলু দে।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আর তো বাসে করে পাঠাবো, ছেলেরা তো সবকিছু রেডি করছে,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা,
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
আমি বে করতে এসেছি, খাটিয়া অপেক্ষা করছি, খাটিয়া।
হ্যাঁ,
আর সীতা দেবী অগ্নি পরীক্ষা দিয়েছিল,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা।
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি করি মরি, উঠবে নাকি মাথায় টোপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
ওরে শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আচ্ছা গজেন্দ্র, কই তুমি বলো তো কোন প্রাণী আটটা পা?
হ্যাঁ তুই কি বলবি বল? হ্যাঁ বললাম পায়ে জব্দ করবে, পায়ে ধরে আছে, পা ছেড়ে নড়েনি।
বলো বল।
কোন প্রাণীর আটটা পা?
বলো হরি,
না না, আমি বলবো কোন প্রাণীর আটটা পা? আটটা পা মাকড়সার।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তাই এবার বেঁধে এখনো কি
আর একটা মাত্র প্রশ্ন আছে। হ্যাঁ, এই আমার শেষ প্রশ্ন। বল, কোন প্রাণী 10টা পা?
পা ছাড়া আমার ঘায়ল করতে পারবি না, খালি পায়ে ধরে নুড়ি নুড়ি করতে।
বল।
কোন প্রাণীর 10টা পা হবে বলে?
ও ছেলেরা
বলো হরি।
নাই বলবো রে, গজেন্দ্রনাথ দত্ত এই যে বলে তবে যাবে।
বল।
8টা পা, 10টা, 10টা পা, 10টা পা, 10টা পা, কাংড়ার 10টা পা।
কিভাবে?
আন্দাজে ঢিল মেরেছি, হবে না?
ঠিক ঠিক ঠিক, কিভাবে বল?
হ্যাঁ ঠিক। এই এদিকে 4টে পেকো, ওদিকে 4টে পেকো, দুই ধারে দুটো দাঁড়া, এই মোট 10টা পা।
শিক্ষার মান দিচ্ছে বুদ্ধে সমাজের কি অবনতি,
আর চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী।
শিক্ষার মান দিচ্ছে বুদ্ধে সমাজের কি অবনতি।
চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী। বিশ্বনাথ দিচ্ছে ভেবে মানুষ স্বার্থপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর। লা লা লা, এই যাই তোর বাবা ডাকতে যাই।
আচ্ছা গজেন্দ্র, ও গজেন্দ্র, কি বলি শোনো বাবা, আমি তোমাকে যে সমস্ত প্রশ্নগুলো করলাম, আচ্ছা আচ্ছা শিক্ষিতরা এইসব প্রশ্নের উত্তর দিতেই পারতো না, কিন্তু তুই একজন মূর্খ হয়ে এইসব প্রশ্নের উত্তর দিলে কিভাবে বীর পুরুষ?
কি হে মাইদি, এ বাবা সৌর, তোর এই জামাই মানে হবু জামাই এই গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় একজন অনার্স গ্রাজুয়েট।
গ্র্যাজুয়েট?
I am Gajendranath Dutta Chattopadhyay. TET পরীক্ষা দিয়েছি, প্যানেলে আমার নাম আছে, চাকরির জন্য কত হন্যা হয়ে ঘুরেছি, কেউ আমাকে একটা চাকরির সন্ধান দেয়নি। শুধু আমি নয়, বর্তমান সমাজে হাজার হাজার যুবক যুবতী শিক্ষিত হয়ে চাকরির জন্য ধর্ণা ধরে বসে আছে, তারা কেউ চাকরি পায়নি। কত অযোগ্য ব্যক্তি ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে, আর যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাচ্ছে না। তাই বলছি হব শ্বশুর মশাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে একটা মূর্খ মানুষকে দুপায়ে দলে পিষে শেষ করবেন না।
গজেন্দ্র,
I am Gajendranath Dutta Chattopadhyay.
সত্যি কথা বলতে গজেন্দ্র না, এই পৃথিবীতে কোনো পিতামাতাই চায় না তাদের সন্তানরা কোনো খারাপ কাজ করুক।
কি রে দে মাইরি।
বাপি,
সেই জন্য তো আমি তোকে যাচাই করছিলাম রে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জামাই বাবা, আমি যদি তোরকে ভালোবেসে কোনোদিন কিছু দিই,
হ্যাঁ
কি দিবি বাবা?
যদি কিছু দিই, তোরা সেটা ফিরিয়ে দিবি না তো?
হ্যাঁ, শ্বশুর মানে বাবা, বাবা মানে গুরুজন, গুরুজনের হাত থেকে আমি দুহাত পেতেই নেব।
তবে গজেন্দ্র, তো দুটো হাত ধরে বলছি বাবা, আমার এই ছোট্ট মেয়েটা
বলো কি? হ্যাঁ
বাপি,
যদি কোনোদিন কিছু ভুল করে তুই ক্ষমা করে দিস বাবা,
হ্যাঁ,
বাপি।
তুই ক্ষমা করে দিবি।
এ তুমি কি বলছো? ওকে আমি ক্ষমা করে দেবো মানে? ওর সাথে আমার বিয়ে হবে, ও আমার জীবন সঙ্গিনী, আমি ক্ষমা করবো না ক্ষমা করবে কে?
গজেন্দ্র, তোমার আমার প্রেম মিথ্যা নয়।
বলো।
আমাদের দুজনের প্রেম হলো এক পবিত্র বন্ধন, যেই বন্ধনে আমরা দুজনে আবদ্ধ রয়েছি।
তুমি কথা দাও, কোনোদিন কখনো আমার কাছ থেকে হারিয়ে যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছ থেকে আমি কখনো হারিয়ে যাব না।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
গজেন্দ্র, গজেন্দ্র।